এই জমিটা হচ্ছে আমাদের চরউদস পূর্বপাড়া ওসি মোকাররম। আসসালামু আলাইকুম দর্শক, তো মাঠে চলে আসছি পেঁয়াজের ক্ষেত দেখতে। আমাদের মাঠে প্রচুর হালি পেঁয়াজের চাষ হয়েছে। আজকে আসলাম কীরকম অবস্থা বা পেঁয়াজ নামছে কিনা দর্শক আপনাদেরকে একটু দেখানোর জন্য আসছি। আমাদের এলাকাতে হালি পেঁয়াজের প্রচুর চাষ হয়। দর্শক দেখতেছেন চারিদিকে শুধু হালি পেঁয়াজ আর হালি পেঁয়াজ লাগানো, মাঠ ধরেই শুধু হালি পেঁয়াজ লাগানো। মুড়ি কাটা পেঁয়াজ আর আমাদের এখানে এখন নাই, এখন হচ্ছে শুধু হালি পেঁয়াজ লাগানো আর রসুন লাগানো আছে। তো যারা আগুর হালি পেঁয়াজ লাগাইছে তাদের জমিগুলো দেখতে আসলাম মাঠে। তো দর্শক সবাই আমার ভিডিওর সাথে থাকবেন। আপনাদেরকে আজকে আমি দেখাবো যে আমাদের মাঠে হালি পেঁয়াজের যে চাষ হয়েছে, আগুন লাগান ছিল, সেসব পেঁয়াজ নামছে কিনা। দর্শক আমার ভিডিও জুড়ে থাকবে, আপনারা আমার ভিডিওর সঙ্গেই থাকবেন। তো দর্শক যে কথা বলতে গেছিলাম আপনাদের আজকে বলছি যে আমাদের মাঠে হালি পেঁয়াজের চাষ হয়েছে। হালি পেঁয়াজ যারা আগুন লাগাইছিল তাদের পেঁয়াজের কী অবস্থা বা পেঁয়াজের গড়ে নামছে কিনা দর্শক আপনাদেরকে এখন দেখাতে চলেছি। আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। দর্শক দেখতেছেন এই হচ্ছে এক আগুর পেঁয়াজের ক্ষেত। এটা হচ্ছে সকলের আগে লাগানো, আমাদের এলাকাতে এই পেঁয়াজটা আগে লাগান ছিল। তো দর্শক আপনাদের দেখাই যে এই যে দর্শক দেখতেছেন, ওই দেখেন এটা কিন্তু হালি পেঁয়াজ, আগুন লাগান ছিল যে নামিয়ে গেছে। দেখছেন কত সুন্দর পেঁয়াজ হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর পেঁয়াজ নামতেছে এখন। দেখছেন কত সুন্দর নামা নামছে। এটা হচ্ছে দেশাল জাতের পেঁয়াজ, কত সুন্দর নামা নামছে। দর্শক দেখতেছেন এই জমিটা হচ্ছে আগুন লাগানো ছিল, আপনাদেরকে একটু দেখাই। আসলে পেঁয়াজের জমিতে না গেলে আপনারা মানে আপনাদের বোঝাতে পারবো না। এই দেখুন কি নামা নামছে, সুন্দর নামা নামছে। এই জমিটা হচ্ছে আমাদের চরউদস পূর্বপাড়া ওসি মোকাররম ওসি মণ্ডল, তার হচ্ছে এই পেঁয়াজটা লাগানো। দর্শক দেখতেছেন কি নামা নামতেছে, এখনও তো কেবল নামা শুরু হয়েছে।
তো সবাই আশা করতেছে পেঁয়াজ এবার ভালো পেঁয়াজ হবে মাঠে ইনশাল্লাহ। কত সুন্দর নামা নামছে, প্রতিটা পেঁয়াজের বগি একরকম, অনেক সুন্দর পেঁয়াজ হয়েছে। এখানে 25% লাগানো আছে। প্রতিটা পেঁয়াজই একরকম মাশাল্লাহ, কি সুন্দর নামা নামছে, অনেক সুন্দর নামা নামছে। কিন্তু পেঁয়াজের জমিতে ঘাস হয়ে গেছে, প্রচুর ঘাস হয়েছে, দেখছেন? ঘাস হয়ে গেলে কি হবে, পেঁয়াজ যে নামা নামতেছে তাতে আসলেই একদম কৃষক ভাইদের মন ভরে যাবে পেঁয়াজ দেখে। অন্যান্য জমির চাইতে কিন্তু এই জমিটা ফার্স্ট আমাদের মাঠে, সেই নামা নামছে। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আরও নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব।